আসসালামু আলাইকুম। এখন আমরা আছি জাফলং জিরো পয়েন্টের একবারে শেষ মাথায়, ভারতের বর্ডারের সাথে একেবারে নিচের অংশে, যেখানে পানিতে সবাই গোসল করে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ডিঙ্গি নৌকা দাঁড়িয়ে আছে। ঠিক এই জায়গাটি ভারতের একবারে শেষ সীমানা, বাংলাদেশের শেষ সীমানায় দাঁড়িয়ে আছি। এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভারতের যে ঝুলন্ত সেতুটা, আসলে যে সেতুটা আসলে সবার কাছে আকর্ষণীয়। আর এই সেতুটা দেখার জন্য বিশেষত বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে দূর দূরান্ত থেকে বেড়াতে আসে। আমরাও এখানে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সেতুটা দেখেন, দেখতে কিন্তু অসাধারণ। আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।